বারো দিন থাকার পর যখন বাড়িতে যাচ্ছিলাম মনটা ভীষণ খারাপ লাগছিল আগের দিন থেকেই, যে দাদাদের সঙ্গে ঘুরতে গিয়েছি, কত গল্প আড্ডা, কত কিছুই না। আর বাড়ি যাওয়ার সময় মনটা অনেক খারাপ লাগছিল। কোথাও যাওয়ার আগে মনটা ভীষণ ভালো লাগে যে আমরা ঘুরতে যাচ্ছি, অনেক বছর পর সবার সঙ্গে দেখা হবে, কত গল্প আড্ডা, কত কিছুই না হবে। আর বাড়ি যাব সেই একা একা হয়ে যাব আবার। বারোটা দিন যে কিভাবে কেটে গেল মানে বুঝতেই পারলাম না। এতদিন যে ছিলাম এখানে, মানে প্রত্যেক দিন ঘুরতে যে ঘুরতে গিয়েছিলাম, তার জন্য মানে বারোটা দিন যে কিভাবে কেটে গেছে আমি বুঝতেই পারিনি। বাড়ি আসার মানে যেদিনকে বাড়ি আসবো তার আগের দিন থেকে মনটা ভীষণ খারাপ লাগছিল যে সবার কথা কত মনে পড়বে, সবাইকে কত মিস করব। এতদিন ছিলাম, অনেক মজা করেছি, মানে কি বলবো আর তোমাদেরকে। আমার মানে দাদা নেই, এই আসামেই মাত্র দুটো আমার দাদা রয়েছে। আর মানে দাদারা যখন আমাদের বাড়িতে যায় তখন আমি ঘুরতে যাই, আর এইখানে এসেছি তখন দাদারা আমাকে ঘুরতে নিয়ে গেছে। আর আমাকে ঘুরতে যাওয়ার মতো কেউ নেই, তো আমার যদি দাদা থাকতো কতই না ভালো হতো। তো এই দাদারা আমাকে মানে ঘুরতে নিয়ে গেছে, অনেক ভালো লেগেছে, কিন্তু বাড়ি যাওয়ার পর অনেক মিস করব। মনটা ভীষণ খারাপ লাগবে যখন অনেক দিন ছিলাম। কি বলবো আর তোমাদেরকে, মানে এই ইমোশনটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার যে কি মানে এই যখন ভিডিওর ভয়েসটা দিচ্ছিলাম মনটা আমার ভীষণ খারাপ লাগছিল যে আমি কিভাবে যে কথাগুলো বলবো আমি বুঝতেই পারছিলাম না, মানে সবার কথা এতটাই মনে পড়ছিল। অনেক দিন থাকার পর যখন বাড়িতে আসছিলাম সবার কথা মানে দু তিন দিন আমি ভালো করে কি বলবো আর তোমাদেরকে, আমি শুধু ফটো আর ভিডিও গুলো দেখতাম আর ভাবতাম যে এইখানটাতে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে এই সন্ধ্যেবেলা, এখন মানে সবাই গল্প করতাম, চা খেতাম, শুধু সব সময় শুধু এগুলোই মনে পড়তো। দু তিন দিন মানে ভালোই লাগছিল না, মানে শুধু সবার কথা মনে পড়ছিল। কিন্তু কোনো কিছু করার নেই, বাড়ি তো আসতেই হবে। তারপরে তোমরা দেখতে পারছিলে পাহাড়গুলো দূর থেকে কতই না সুন্দর লাগছিল। দূর থেকে পাহাড় অনেক সুন্দর লাগে, কাছে গেলে একদমই ভালো লাগে না। সেরকম কিছু কিছু মানুষের কথা দূর থেকে অনেক ভালো লাগে, কাছে গেলে একদমই ভালো লাগে না। তোমাদের এমন মানে কথা বলবে কাছে গেলে যে তোমাকে ভাব দেখাবে যে চেনেই না। অনেক মানুষই আমি দেখেছি এরকম মানুষ। তো এই মানে এই ট্রেনটা ছিল, আমরা ভোর তিনটের দিকে মানে দাদাদের বাড়ি থেকে আমরা ভোর তিনটের দিকে এসেছিলাম। ট্রেন ছিল পাঁচটার দিকে, সেই ট্রেন মানে আধা ঘন্টার মতো লেট করেছিল, সাড়ে পাঁচটায় আমরা ট্রেনে উঠেছিলাম। তোমরা দেখতে পারছিলে আমরা জেনারেলে এসেছিলাম, তার জন্য ভিড় ছিল, বেশি একটা ভিড় ছিল না। আর সারাটা দিন মানে কিভাবে যে কেটে গেছে মানে ট্রেনের মধ্যে শুধু মনে পড়ছিল সবার কথা। এখন এই সময়টাতে আমরা ঘুরতে গিয়েছিলাম, এই সময়টাতে এখানে গিয়েছিলাম, শুধু এইসব কথাই মনে পড়ছিল যখন ট্রেনে করে যাচ্ছিলাম। সাড়ে পাঁচটার দিকে ট্রেনে উঠেছিলাম, আড়াইটের দিকে আমরা জলপাইগুড়ি রোড সেখানে এসে পৌঁছেছিলাম। তো সারাদিন শুধু এইসব মানে আমার ভাবতে ভাবতেই চলে গেছে দিনটা, যে এই দুপুরবেলা আমরা এখন সবাই মিলে ঘুরতে গেছিলাম, এখানে ছিলাম ওখানে ছিলাম, আর ফটো দেখছি ভিডিও দেখছি আর ভাবছি যে কত এই বারোটা দিন কত সুন্দরভাবে কেটেছিল, ঘুরতে গিয়েছিলাম, অনেক ভালো মানে অনেক ভালোভাবে কেটেছিল। আর যখন বাড়িতে যাব সেই একা একাই থাকবো, এক মাসে একদিন ঘুরতে যেতে পারলে পারলাম। সেই আমি কতদিন ধরে অনেক জায়গায় ঘুরতে যেতে চাইছি, কিন্তু একা একার জন্য ঘুরতে যেতে পারছি না। তো তোমরা যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফলো করো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার ভয়েসটা দিতে মনটা মানে ভয়েস যখন আমি দিচ্ছিলাম মনটা আমার ভীষণ খারাপ লাগছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।